গ্রামের জনপ্রিয় খাবার হচ্ছে কচুর ডাটা ভুনা। আর এই কচুর ডাটা রান্না করা উপযোগী কিভাবে করতে হয় সেটাই আপনার সাথে শেয়ার করব। আশা করি ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, মুক্তি ভিলেজ ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা আমার পরিবারের সদস্য হয়ে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে পাশে থেকে ভালোবাসা দেওয়ার জন্য। আজকে আপনার সাথে শেয়ার করব কিভাবে কচুর ডাঁটে ভুনা করতে হয় আর এই কচুর ডাঁটা ভুনা করার জন্য কিভাবে প্রস্তুত করতে হবে সেটা শেয়ার করব। অবশ্যই ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। প্রথমে কচু গাছ থেকে 2-3টা ডাঁটা নিতে হবে। আপনি যতটুকু রান্না করবেন সেই পরিমাণে ডাঁটা নেবেন, 2-3টা 4-5টা নিলেও হবে। আমি প্রথমে বলে নিতেছি যে ডাঁটাগুলো কিন্তু ধোয়া যাবে না, সোলানের আগেও ধোয়া যাবে না, সোলানের পরেও ধোয়া যাবে না, কারণ কচুর ডাঁটাতে প্রচুর প্রচুর পরিমাণে পানি থাকে। এগুলো পানি দিয়ে ধুলে আবার আরও বেশি পানি হয়ে যাবে, তখন রান্না করার সময় অনেক দিন জাল করতে হবে, 3-4 দিন জাল করতে হবে। এজন্য না ধোয় ভালো, কিছু ভালো একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে ডাঁটাগুলোকে পুষে নেবেন, তারপরে আর ধোয়া লাগবে না, কারণ পুষে নিলে সোলানোর পরে তো ময়লা থাকে না। আর হাতটা ভালো করে ধুয়ে নিতে হবে। পরিমাণ মতো কচুর ডাঁটা নিয়ে নিলাম। এদিকে আমার দাদি কচুর ডাঁটা কাটার জন্য বসে পড়ছে, কারণ এগুলা সবাই বোলাতে পারে না, আমিও পারি না। এগুলো বললে হাত হতে চুলকায়, আমার সারা শরীরে চুলকায়। এজন্য আমার দাদি করে অবশ্যই এগুলো কাটার আগে ভালো করে হাত ধুয়ে হাতে সরিষার তেল আর চুন মাখিয়ে নিতে হবে, যাতে চুলকানিটা কম ধরে আর ধরলেও যাতে অতটা চুলকানি না হয়। এজন্য কচুর ডাঁটা কোটার আগে চুন আর তেল দিয়ে ভালোভাবে হাত মিক্স করে নেবেন, মাখিয়ে নেবেন। এই যে এইভাবে আমার ছোলাতে হবে, আমার দাদি এখন ছোলাইতেছে। এভাবে ছুলে ছোটো ছোটো করে ডুম করে কেটে নিতে হবে, কারণ এভাবে আপনি চাইলে কুচি কুচি করতে পারেন, কিন্তু কুচি কুচি করতে অনেকটা সময় লাগবে। এর থেকে ভালো যে যদি ঢেকি দিয়ে পাড়াতে পারেন তাহলে হয়তো সুবিধা হবে, কারণ আমি ঢেকিতে পারাবো এর জন্য এবার ডুম ডুম করতেছি। আর আপনারা যদি চান ঢেকি না থাকে তাহলে আপনার ব্লেন্ডারেও করতে পারেন। ব্লেন্ডারে করলে অবশ্যই একবার থ্যাত হয়ে যাবে, এটা খেতে ভালো লাগবে না। আর আর কুচি কুচি করে নিলে এটা ভালো হবে, কিন্তু কুচি কুচি করতে অনেকক্ষণ সময় লাগবে। এজন্য আমরা ডুম ডুম করে নিয়েছি, আমরা ঢেকি দিয়ে পাট দিব যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। এখনও কাজের সময়, ধানের কাজ আছে, এর জন্য আমরা তাড়াতাড়ি করে ঢেকি দিয়ে করে নিব। যাই হোক, কাটাকাটি শেষ।
আমরা এভাবে ডুম ডুম করে কেটে নিছি, আপনারা চাইলে এভাবে কাটতে পারেন, সমস্যা নেই। এবার আমরা ঢেকিতে নিয়ে যাব পাড়াতে, কারণ আমাদের ঢেকি নেই, আমাদের অন্য কাকিদের ঢেকি আছে, ছোটো আম্মাদের, ওদিকে নিয়ে যাব। আমার দাদি আর আমি রওনা দিলাম, এখন ঢেকিতে পাড়াবো। দাদিকে বললাম যে আমি আলাতে পারবো না, আমি ঢেকি পাড়াবো, কারণ এগুলো চুলকায় না। দাদি বলে যে সেই পাড়াবে, আমাকে আলাই দিতে বলতেছে, এখন কি করার, তাই একটু বসে পড়লাম। কিন্তু হাত দিয়ে দেওয়া যাবে না, হাত দিয়ে দিলে তো আপনার হাত চুলকানি শুরু হয়ে যাবে, এজন্য আমি হাত না দিয়ে চামিচ দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি আলাই দিলাম, তারপরে দেখি না ভেজাল মনে হয়, কারণ হাত দিয়ে দিলে যেমন সুবিধা হয়, চামিচ দিয়ে দিলে ঠিক ততটা সুবিধা হয় না। আমি জানি না অন্য কোনো অঞ্চলে এরকম করে কচুর ডাঁটা রান্না করে কিনা, তবে আমাদের এখানে খুব ভালো জনপ্রিয় এটা যে কচুর ডাঁটা চিংড়ি মাছ দিয়ে কি টাকি মাছ দিয়ে ইলিশ মাছ দিয়ে যে যেটা দিয়ে পারে সেটা দিয়েই রান্না করে খায়, অনেক খেতে সুস্বাদু। তবে তৈরি করতে অনেক ভেজাল মনে হয়, কারণ এগুলো কতগুলো যে কাজ করতে হয় এগুলো, তারপরে ভালো মজা হয়, এনজয় করা যায়, মানে কৌতূহল জাগে যে এরকম কোনো কিছু করলে গ্রামীণ পরিবেশে বেশ ভালো লাগে করতেও, খাইতেও অনেক ভালো লাগে। আপনারা চাইলে বাড়িতে, গ্রামের বাড়িতে যারা থাকেন তারা করে খেতে পারেন, আর যারা শহরে থাকেন তারা গ্রামের বাড়িতে গিয়ে এসব এইভাবে কচুর ডাঁটা রান্না করে খেতেও পারেন। যাক, আমি বেশ কিছুক্ষণ করলাম। এবার আমি বলতেছি দাদিকে তুমি নামো, আমি এবার পাট দিয়ে দিই, এবার তুমি করে দাও, কারণ অনেকগুলোই তো অনেকক্ষণ সময় লাগবে, সে বোঝেনি তো বয়স হয়েছে এখন। ঢেকি পাড়াতেও কিন্তু পরিশ্রম হয়, কারণ ঢেকিরা তো পায়ের উপর ভর দিয়ে তো তুলতে হয়, তার জন্য তাকে বলি আমি নামিয়ে দিলাম, তাকে বসিয়ে দিলাম আলা দিতে, আর আমি উঠে গেলাম ঢেকি পাড়াতে। আমার ঢেকি পাড়াতে বেশ ভালোই লাগে, তবে রাতে একটু ঠ্যাং ব্যথা করে, তারপরে ভালোই লাগে। আমার ঢেকি পাড়াতে ভালোই লাগে, এই জন্য আমি ঢেকি পাড়াইতেছি। আস্তে আস্তে দিতে হবে, অবশ্যই জুড়ে দেওয়া যাবে না, কারণ ফ্যানের ডাঁটা তো মনে করেন কচুর ডাঁটা তো নরম, এগুলি হালকা চাপ দিলেই গলে যায়, এজন্য আস্তে আস্তে দিতে হবে। আমিও আস্তে আস্তে দিয়ে দিলাম। এর মধ্যে আমার মেয়ে এসে হাজির হয়েছে যে সেও নাকি পারাবে, বলেন তা কি ঝামেলা, ঢেকে নিচে যদি পাওয়া যায় তাহলে কেমন হবে, না আমার কথা শুনবে না, সে পাট দিবেই, তো আর কি করব। বুড়িটাকে সাথে নিয়ে ঢেকি পাড়াতে শুরু করলাম। আমার বুড়িটা এখন পর্যন্ত ঢেকি পাড়ায় নেই, আজকে প্রথম ঢেকি পাড়াবে। আমি দেখিয়ে দিলাম কিভাবে ঢেকি পাড়াতে হয়, তা দেখি বেশ ভালোই পারে আমার বুড়িটা। আমার বুড়িটা সে সব কাছে পারে, লক্ষ্যে একটা মেয়ে। এদিকে কচুর ডাঁটা পাড়ানো শেষ। আজকে শুধু আমি আপনাদের সাথে কচুর ডাঁটা প্রস্তুত করান শেয়ার করলাম, অন্য কোনো দিন কচুর ডাঁটার রেসিপিটা শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সবাইকে ধন্যবাদ পাশে থাকা।